আজ অব্দি যত সফল মানুষের নাম আপনি শুনেছেন যত মহান ব্যক্তিদের গল্প আপনি শুনেছেন খোঁজ নিয়ে দেখুন তাদের প্রত্যেকের জীবন ছিল অতি সাধারণ কিন্তু এই অতি সাধারণ জীবন যাপনের মাঝেই ছিল তাদের এক অসাধারণ অভ্যাস এক অভ্যাস যা তাদের অন্ধকারেও আলো দেখিয়েছে এক অভ্যাস যা তাদের ব্যর্থতার মাঝেও হাসতে শিখিয়েছে এক অভ্যাস যা প্রতিদিন তাদের মনোবলকে দ্বিগুণ করেছে এক অভ্যাস যা অলসত্তাকে শত্রু বানিয়েছে পরিশ্রমকে বন্ধু বানিয়েছে এক অভ্যাস যা তাদের ভয়কে জয় করেছে সন্দেহকে মুছে দিয়েছে এক অভ্যাস যা তাদের সমস্ত অজুহাতকে ভেঙে চুরমার করে দিয়েছে এক অভ্যাস যা তাদের সবার চেয়ে আলাদা করেছে এক অভ্যাস যা তাদের ব্যক্তিত্বকে স্মরণীয় করেছে এক অভ্যাস যা তাদের মান ইতিহাসের পাতায় তুলে দিয়েছে আর এই অভ্যাসটি হলো হার না মেনে নেওয়ার অভ্যাস এটাই একমাত্র অভ্যাস যা মানুষকে জীবন্ত এক ধরের রূপান্তর করে যা মানুষকে ভিতর থেকে জেদি করে তোলে আর জেদি হলো একমাত্র চাবিকাঠি সকল সফলতার সকল অসাধারণ কাজে সকল কার্য ইতিহাসে আপনার মাথায় যদি একটু বিবেক থাকে তাহলে বুঝতে পারবেন বর্তমান সময়ে নিজের কাজ নিজের মতো করে চালিয়ে যাওয়াটা কতটা কঠিন যখনই আপনি আলাদা কিছু করতে চান তখনই হাজার বাধা আপনার সামনে এসে দাঁড়ায় সবার প্রথম পরিবার তারপরে আত্মীয় স্বজন তারপরে বন্ধু বান্ধব তারপরে সমাজ এই সমাজ কখনোই দেখবে না আপনি ভালো কিছু করছেন নাকি খারাপ কিছু তারা শুধু সমালোচনা করবে তারা শুধু অবাস্তব কাহিনী ছড়িয়ে দিবে আপনার নামে অথচ তারা জানে না আপনি কি করছেন কেন করছেন কিভাবে করছেন কতটুকু মনের জোর দিয়ে করছেন আর ভবিষ্যতে কতদূর যেতে পারেন এ যেন এক পিছুটান পরিবারের পিছু টান আত্মীয় স্বজনের পিছু এই পিছু টান সমাজের হবে না এই অনুভব চলবে না এই ফেলতে হবে করলে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে তার জন্য চাই অস্ত্র শক্তিশালী এক অস্ত্র শক্তিশালী এক মনোভাব কি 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 সেই অস্ত্র কি সেই মনোভাব কান খুলে শুনে রাখুন এই অস্ত্র এই মনোভাব এই আবেগের নাম হচ্ছে জেদ এই জেদি হলো একমাত্র আবেগ যা আপনাকে নিজের কাজে অটল রাখে যা আপনাকে হার মানতে দেয় না যত বাধায় আপনি পড়ে যান যা আপনাকে চারপাশে মানুষের তিরস্কারকে ভুলিয়ে সামনে এগোতে শেখায় যা আপনার সমস্ত বাধাকে শক্তিতে রূপান্তর করে যা আপনার মুখের হাসি ফোটায় যখন চোখ বে অশ্রু নামে যা আপনাকে একটা লড়াই করতে শেখায় যখন শরীরে ক্লান্তি আসে যা আপনাকে জ্বলন্ত এক আগুন জীবন্ত এক ঝড়ে রূপান্তর করে যা আপনাকে বারবার মনে করিয়ে দেয় জয়ী না হওয়া পর্যন্ত তুমি থেমে যেও না তুমি থেমে যেও না প্লিজ থেমে যেও না হতে পারে এটাই শেষ চেষ্টা এরপরই হয়তো পূরণ হয়ে যাবে তোমার স্বপ্ন পেয়ে যাবে তুমি যা চেয়েছিলে যা চেয়েছিলে সবার চোখের আড়ালে সৃষ্টি সৃষ্টিকর্তার কাছে চোখ ভর্তি অশ্রু নিয়ে বুক ভর্তি আশা নিয়ে সেদিন খুব বেশি দূরে নয় যেদিন ভোরে ঘুম থেকে উঠে দেখবে চারপাশে ভর্তি হয়ে আছে তোমার স্বপ্নের সব বস্তু দিয়ে স্বপ্নের সব মানুষ দিয়ে তখন না হয় চায়ের কাপে এক চুমুক দিও আর এই কথাটি স্মরণ করিও আমি যা চেয়েছি তার সব পেয়েছি ইস শুধু জেদ নামক আবেগটা ছিল বলে যদি ভিডিওটি দেখে একটু যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক একটি কমেন্ট করে আপনার বন্ধুকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ